আসসালামু আলাইকুম। আমরা অনেক মাদার বিটল পোকা এনেছিলাম, যেটা আপনারা জানেন, কিন্তু মাদার বিটল পোকার যত্ন ঠিক মতো না নিলে মাদার বিটল পোকা মারা যায়। তেমনি আমাদের কিছু মাদার বিটল মারা গেছে এবং কিছু জীবিত আছে। যেগুলো জীবিত আছে এগুলোও কিন্তু বাচ্চা দিছে। আপনাদেরকে যদি দেখাই, এগুলোরও বাচ্চা আছে এখানে। অনেকদিন হলে এদের যত্ন নিতে পারি না। এদের এই যে ভুসিগুলো যেগুলো দেওয়া থাকে এগুলো চেঞ্জ করে দিতে হয় এবং পেঁপে অথবা মিষ্টি কুমড়া খেতে দিতে হয়। তো আমার অনেকদিন হলে খাবারও দেওয়া হয় নাই এবং এই যে ভুসিটা দেখতেছেন, এই ভুসিটাও চেঞ্জ করা হয় নাই, যার কারণে হচ্ছে মাদার বিটল, অনেক মাদার বিটল মারা গেছে। অনলি কয়েকটা মাদার বিটল পোকা বেঁচে আছে। এখানে অল্প কিছু মাদার বিটল আছে জীবিত। এই যে এগুলো কিন্তু মাদার বিটল, এই কয়টাই মনে হয় জীবিত আছে, না আরো দুইটা আছে। এই যে এগুলো মারা গেছে, যেটা মারা গেছে, এই যে যেগুলো মারা গেছে মাদার বিটল। এই যে এই বিটলটা কিন্তু ভালো ছিল, কিন্তু মারা গেছে। এগুলো কিন্তু মুরগিরা খুব খেতে পছন্দ করে। তো এই যে যেগুলো বিটল, এরাও কিন্তু বাচ্চা দিছে, কিছু বাচ্চা আছে এর মধ্যে। যেগুলো কিন্তু আমাদের লার্ভা, এখানে এগুলো রেখে দিব।
এই যে লার্ভা দেখতে পাচ্ছেন। তো এই কয়টা মাদার আবার রেখে দিই।